Atrai river view point Dinajpur জেলার খানসামা উপজেলায় আত্রাই নদীর পাড়ে গড়ে উঠেছে এই view point. Atrai river view point থেকে নদীর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে প্রায়ই লক্ষ্য করা যায় অনেক মানুষের ভিড়, যা সোশ্যাল মিডিয়াতে ভিউ পয়েন্ট নামে পরিচিতি পেয়েছে। আত্রাই রিভার ভিউ পয়েন্টের পর্যটকদের ঘিরে তৈরি করা হয়েছে ভাসমান রেস্টুরেন্ট এবং অস্থায়ী ফুচকা চটপটির দোকান। সাপ্তাহিক ছুটিতে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে আগ্রহী বিভিন্ন জেলা উপজেলা থেকে বিভিন্ন বয়সের মানুষেরা ছুটে আসেন এই খানসামা নদীর পাড়ে গড়ে ওঠা ভিউ পয়েন্টে। পর্যটকদের আনাগোনায় এই স্থানটি এক নতুন মাইলফলক হিসেবে চিহ্নিত হয়েছে। ভিউ পয়েন্ট থেকে নদীর সৌন্দর্যের সাথে জিয়া সেতু ও খানসামা উপজেলার শিশু পার্ক ঘুরে কৃতজ্ঞতা প্রকাশ করে পর্যটক প্রেমিকরা। দিনাজপুর জেলার এই ছোট্ট উপজেলায় এই ধরনের উদ্যোগে পর্যটনের বিকাশ ঘটাবে এবং অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য একটি আদর্শ স্থান হচ্ছে আত্রাই নদীর এই রিভার ভিউ পয়েন্ট। নদীর স্রোত, চারপাশের সবুজ প্রাকৃতিক দৃশ্য এবং নির্মল বাতাস এখানে আসা দর্শনার্থীদের মনে স্বস্তি ও প্রশান্তি এনে দেয়। বিগত বছরগুলোতে নদীর পাড়ে বসার বিশ্রাম নেওয়ার মতো জায়গা না থাকায় এমন উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় না। তবে গত বছরে দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাই তৎকালীন খানসামা উপজেলা নির্বাহী কর্মকর্তা তাজ উদ্দিনের পরিকল্পনা ও বাস্তবায়নে এই জায়গাটি আত্রাই রিভার ভিউ পয়েন্ট নামে শুভ উদ্বোধন করেন জেলা প্রশাসক শাকিল আহমেদ। রিভার ভিউ পয়েন্টে বসার জায়গা তৈরি করার কারণে বিভিন্ন সময়ে বিভিন্ন উৎসব উপলক্ষে এখানে ঘুরতে আসা দর্শনার্থীরা ও জনসাধারণ নির্বিঘ্নে যেন আনন্দ উপভোগ করতে পারে সেই ব্যবস্থাই করে দেওয়া হয়েছে। আত্রাই রিভার ভিউ পয়েন্টকে কেন্দ্র করে দুই হাজার তেইশ সালে পাশেই গড়ে উঠেছে river view point restaurant and party centre.